মানুষই এমন একটা প্রাণী যারা পরিবেশের ভারসাম্য নষ্ট করার ক্ষমতা রাখে, পরিবেশের ভারসাম্য রক্ষা করারও সামর্থ্য রাখে।
আর এই যে তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ, মূলত এই গাছটা কিন্তু দাদারা কিন্তু লাগিয়েছেন গত আনুমানিক প্রায় 5 বছর হয়ে গেছে। গাছ আমাদের পরম বন্ধু, গাছ ছাড়া কিন্তু আমরা, আর গাছে গাছে কিন্তু আমরা সব সময়ের জন্য কিন্তু ঋণী। তো গাছ কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা সময়ের জন্য কিন্তু ব্যবহৃত হয়, কাজে লাগে। সবল পৃথিবীর উপযোগী করে তুলতে আমাদের কিন্তু গাছ কিন্তু খুবই প্রয়োজন। আর অথচ মানুষ কিন্তু সেটাই কিন্তু বুঝছে না, কেটে ফেলছে কিন্তু প্রচুর বনাঞ্চল এবং গাছপালা। বেড়ে চলেছে কিন্তু আমাদের বিশ্বে কিন্তু তাপমাত্রা এবং কমে যাচ্ছে নদীর খরস্রোতা। নদীতে কিন্তু পলি জমে কিন্তু নদীর সেই গতিপথ কিন্তু হারিয়ে যাচ্ছে, দেখা দিচ্ছে বন্যা। তো দেখা যাচ্ছে বনের প্রচুর পশু পাখি কিন্তু কমে যাচ্ছে, মারা যাচ্ছে। শুধু একটা কথাই বলি, শুধু এই বন জঙ্গল বা এই গাছপালা রক্ষা করার দায়িত্ব কিন্তু শুধু সরকারের নয়, দায়িত্ব কিন্তু আমার আপনার সকলেরই। তো এরকমই একটি উদ্যোগ কিন্তু নিল হরিণঘাটা সুবর্ণপুরের নেতাজি সংঘের অধিবাসীরা। তো আমি সেখানে যাচ্ছি, যাব এবং গিয়ে টোটালটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তারা কত সংখ্যক গাছ আজকে লাগাবেন এবং কোথায় লাগাচ্ছেন, কোথায় লাগাবেন। তো টোটালটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি কি করতে চলেছি আর কোথায় এসেছি। পর্যন্ত কিন্তু আমি চলে এসেছি সেই হরিণঘাটা সুবর্ণপুরে। আর আমি কিন্তু দেখছি এখানে কিন্তু অনেকে গাছ কিন্তু এখানে লাগানো হয়ে গেছে।
আর এইভাবেই কিন্তু সারিবদ্ধভাবে রাস্তার দুদিকে কিন্তু লাগানো হচ্ছে গাছ। তো আজকে কিন্তু ওনারা অনেক গাছ কিন্তু লাগিয়ে ফেলেছেন। তো অনেকেই আছেন আবার ওনাদের গাড়ি থেকে কিন্তু গাছ কিন্তু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন তাদের বাড়িতে লাগানোর উদ্দেশ্যে। তো প্রচুর গাছ কিন্তু এরকম করে টোটো করে কিন্তু ওনারা এনেছিলেন আজকে।
মাটিতে গর্ত করে এইভাবে কিন্তু লাগানো হচ্ছে রাস্তার দুদিকে গাছ। খুবই যত্ন সহকারে কিন্তু লাগাচ্ছেন ওনারা। তো পরিবেশকে রক্ষার উদ্দেশ্যে, পরিবেশকে বাঁচানোর উদ্দেশ্যে, মানুষকে বাঁচানোর উদ্দেশ্যে এবং বন্য প্রাণী পশু পাখিদের উদ্দেশ্যে কিন্তু লাগাচ্ছেন ওনারা এই গাছ। তো সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা গাছকে কিন্তু এইভাবে লাঠি দিয়ে কিন্তু বেঁধে রাখা হচ্ছে, যাতে ঝড় বৃষ্টিতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। ওই দাদাদের সঙ্গে আমিও সামিল হতে পেরে সত্যি খুবই ভালো লাগছে এই গাছ রোপণে। তো আমি একটা গাছ লাগাচ্ছি। তো সত্যি কথা বলতে দাদারা কিন্তু খুব সুন্দর একটা উদ্যোগ কিন্তু ওনারা নিয়েছেন এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করার উদ্দেশ্যে, কিছুটা যাতে রক্ষা হয়, তো সেই উপলক্ষে কিন্তু এই দাদারা কিন্তু এই গাছ লাগাচ্ছেন। তো আমি একটা কথাই বলবো যে এনারা যেমন নিয়েছেন, আপনারাও চেষ্টা করুন এরকম কিছু নিতে। তো এইখানকার যে কর্মকর্তা যে দাদা আছেন, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, টোটালটা কিন্তু জেনে নেবো ওনার কাছ থেকে। তো দাদাকে জিজ্ঞাসা করবো যে তোমাদের এটা কি কোনো ক্লাব থেকে বা কোনো সংস্থা থেকে করা হচ্ছে?
এটা সুবর্ণপুর নেতাজি সংঘ ক্লাব থেকে করা হচ্ছে।
দাদার নামটা যদি একটু বলো।
আমার নাম রাজু মুখার্জি, সেন্টু নামেই চেনে সবাই।
আজকে যে গাছ লাগাচ্ছেন কি উপলক্ষে?
আজকে গাছ লাগানো না, আমরা গত প্রায় 8 বছর ধরে প্রতি বছর সুবর্ণপুর নেতাজি সংঘের উদ্যোগে আমরা আমাদের গ্রামই ছিল আগে, এখন 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড। গত বছর আমরা রাস্তার ওপরে প্রায় 1000 গাছ লাগিয়েছিলাম। ক্লাবের আমরা পণ করেছিলাম যে আমাদের ক্লাবের 100 সদস্য 10টা করে গাছ লাগাবে। যাই হোক, গত বছরের যে গাছ লাগানো হয়েছিল ওই গাছ পাইপ লাইন ইত্যাদি রাস্তার কাজ টাজ হওয়ার ফলে সে গাছগুলো অনেকগুলোই মারা গিয়েছে। তো আমরা এবছর আবার উদ্যোগ নিয়েছি। এই দিঘির ধারে দেখেন, আপনি দেখাতে পারবেন পুরো লম্বা করে আমরা সারিবদ্ধভাবে
হ্যাঁ, আমি দেখতে পেলাম এখান থেকে অনেক গাছ কিন্তু লাগানো আছে। এখানে দেখো প্রচুর গাছ কিন্তু লাগানো হয়েছে।
বা যারা একটু বোঝে, যারা একটু চিন্তা ভাবনা করে, তারা জানে যে গাছ লাগানোর প্রয়োজনীয়তা কি আছে।
তো
আমরা তো আমাদের সভ্যতা তো দিন দিন শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে, শহরের মতন হয়ে যাচ্ছে, ইট বালি সিমেন্ট কংক্রিটের বাইরে আর আমরা কিছু ভাবতে পারছি না। আমাদের চিন্তা ভাবনাও সেরকম হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের এই গাছ লাগানোর মধ্যে দিয়ে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে মানুষ সংঘবদ্ধ জীব, সামাজিক জীব, এবং মানুষই এমন একটা প্রাণী যারা পরিবেশের ভারসাম্য নষ্ট করার ক্ষমতা রাখে, পরিবেশের ভারসাম্য রক্ষা করারও সামর্থ্য রাখে।
যেগুলো ন্যাচারাল কোনো ক্যালামিটি হলো, যেগুলো মানুষের কোনো হাত নাই, সেটা বিষয়টা আলাদা পুরোপুরি। কিন্তু যেটা মানুষের হাত আছে, যে তোমরা জানবে যে কার্বন এমিশন ভয়ঙ্কর আকার নিয়েছে এবং তার সেই কারণে যে কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি যে উৎপাদন, সেটা এমন আকার নিয়েছে যে যার ফলে গ্রিন হাউস একটা এফেক্ট তৈরি হয়ে,
কিছুদিন আগে দেখলাম আমাদের এখানে ছিল 44 ডিগ্রি তাপমাত্রা।
একদম এই গ্রিন হাউস এফেক্টের জন্যই হচ্ছে। সায়েন্টিস্টরা বা যারা গবেষণা করছে, যারা কাজ করছে, তাদের যে ধারণা যে আমাদের যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের মানব সভ্যতা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়বে এবং আগামী প্রজন্মকে সেটা সহ্য করতে হবে। আমরা সমাজবদ্ধ জীব, আমাদের যে কর্তব্য বোধের জায়গা আছে, আমাদের সামর্থ্য অনুসারে আমরা আমাদের কর্তব্য বোধের জায়গা থেকে এই কাজটা করছি। আমরা
আজকে কি মূলত কি কি গাছ লাগানো হবে?
আজকে অনেক রকমের গাছই আছে, আমরা এমন গাছ লাগানোর চেষ্টা করছি যাতে যে গাছগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে যেগুলোর কোনো সেই রকম মূল্য নেই, বাণিজ্যিক মূল্য নেই, কিন্তু প্রত্যেকটা গাছের আলাদা মূল্য আছে। তার যে কার্বন ডাই অক্সাইড তার গ্রহণ করা, বা অক্সিজেন যে পরিবেশে ভারসাম্য রক্ষা করা, তোমার হচ্ছে বৃষ্টি আনতে সাহায্য করে গাছ, কারণ গাছের যে পাতার মাধ্যমে তোমরা জানো যে জলীয় বাষ্প হচ্ছে বা পরিবেশে মেশায় এবং এটা বৃষ্টি আনতে সাহায্য করে।
আর আমি একটা যতটা জানি, বট গাছ এবং অশ্বত্থ গাছ কিন্তু অক্সিজেনের জন্য খুবই কিন্তু মানে একটা ভালো গাছ কিন্তু।
তুমি ঠিকই জানো, বট গাছ অশ্বত্থ গাছ শুধু না, আম গাছ অত্যন্ত ভালো একটি প্রয়োজনীয় গাছ। যেমন সুস্বাদু ফল পাওয়া যায়, তেমনি সাথে সাথে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আম গাছ খুব ভালো। কিন্তু এখন জায়গারও অভাব, তারপরে মানুষজনের বাড়ি ঘর রাস্তাঘাট করতে গিয়ে ইত্যাদি করতে গিয়ে গাছ কাটা কাটা পড়ছে। এবার আমরা যদি একটু উদ্যোগ নিয়ে, যদি ইউরোপ পারে, যদি চায়না পারে, হ্যাঁ, যদি আমাদের থেকে পিছিয়ে থাকা, অনেক পিছিয়ে থাকা একটা দেশ, একদম পেছনের দেশ আফগানিস্তান, সেই দেশটা যদি করতে পারে, তাহলে ভারতবর্ষ পারবে না এটা কোনো কথা না। ভারতবর্ষ যদি এরকম ভাবে সামাজিক উদ্যোগ থাকে এবং রাষ্ট্রীয় উদ্যোগ থাকে, তাহলে ভারতবর্ষ তার যে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য আবার ফিরিয়ে আনতে পারে।
আর এইটার জন্য মানুষকে মানুষকে কি বার্তা দিতে চাইছেন আজকের দিনে?
মানুষকে বার্তা দিতে চাইছি যে আরো বেশি বেশি করে গাছ লাগাক, যে গাছগুলো আমরা লাগাচ্ছি অন্তত আমাদের লোকাল পর্যায়ে সেগুলোকে রক্ষা করার দায়িত্ব নিক। আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে জুলাই মাসের প্রতি রোববার আমরা এই কর্মসূচিটা নেব, এবং শুধু এখানে না, আমরা রাস্তার দুধারে এবং অন্যান্য জায়গাতে আমরা একটা শপথ মতন গ্রহণ করাবো। যারা হচ্ছে মানুষ আছে তারা শপথ নেবেন যে তারা একটা করে গাছ হচ্ছে দত্তক নেবে এবং সেই গাছ পরিচর্যা করা, রক্ষা করার দায়িত্ব, জল দেওয়ার দায়িত্ব তার থাকবে। আমরা এরকম একটা উদ্যোগ নিয়েছি, আমরা একটা শপথ বাক্য পাঠ করাবো তাকে দিয়ে, এবং সেই শপথে সে বলবে যে আমি এই গাছের দায়িত্ব নিলাম, দত্তক নেওয়ার মতন। আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং প্রতি রোববার, জুলাই মাসের প্রতি রোববার আমরা এটা করবো বলে ঠিক করেছি।
তো তোমরা জানতে পারলে দাদা কিন্তু এই প্রকৃতিকে মানে যে ভারসাম্য রক্ষা করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এবং উনি কিন্তু আর একটা উদ্যোগ কিন্তু নিয়েছেন যেটা কিনা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, তাই তো? প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে মানে দত্তক দেবেন কিন্তু একটা করে গাছ, সেই গাছকে কিন্তু আপনাকে আমাকে কিন্তু সবাইকে কিন্তু রক্ষা করতে হবে।
তার এরকমই করে কিন্তু গত কয়েক বছর ধরে ওনারা কিন্তু গাছ লাগিয়ে আসছেন পরিবেশের ভারসাম্য রক্ষা করার উদ্দেশ্যে। দেখুন, এইগুলো কিন্তু ওনারা এর আগে কিন্তু লাগিয়েছে।
দেখো, অনেকে বলে না যে গাছ লাগালে গাছ বাঁচানো যায় না। এই গাছটা আমি তোমাকে বলেছি যে আমরা প্রায় 8 বছর ধরে প্রতি বছর গাছ লাগাচ্ছি। এই গাছটা আমাদের প্রথম বছর লাগানো। দেখো গাছটা এখন ময়ূরের আকার ধারণ করেছে। আগামী দিনে এরকম হাজার হাজার গাছ হচ্ছে তোমার ময়ূরের আকার ধারণ করবে। এটা ভাবলেই কেমন লাগে। আশা করি আমাদের সাথে এই উদ্যোগে আরো তোমরা যারা ইয়াং যারা আছো তারা প্রত্যেকেই আমাদের সাথে সামিল হবে। আমাদের এই উদ্যোগ সার্বজনীন হয়ে উঠবে এবং বৃক্ষরোপণ একটা উৎসবের চেহারা নেবে আগামী দিনে।
তো তোমাদের এটাই বলবো যে দিন দিন যে হারে কিন্তু তাপমাত্রা বাড়ছে, তো তার জন্য কিন্তু আমাদের কিন্তু গাছ কিন্তু লাগাতে হবে, আর গাছ লাগাতে হবে এবং পরিবেশকে কিন্তু রক্ষা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘ করব না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এরকম আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।